প্রাচীনকালে ক্ষীরগ্রামে দেবী যোগ্যদার খ্যাতি ছড়িয়ে পড়েছিল দূর দূরান্ত পর্যন্ত। আজও বর্ধমানের বিভিন্ন স্থানে দেবীর পুজোর প্রচলন রয়েছে, যদিও ক্ষীরগ্রামই দেবীর উৎপত্তিস্থল। বর্ধমান জেলার মঙ্গলকোট থানার কৈচর রেল স্টেশনের কাছেই রয়েছে ক্ষীরগ্রাম। বিষ্ণু সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে দেবী সতীর ডান পায়ের বুড়ো আঙুল এখানেই পড়েছিল। আজকের এই ভিডিওতে সে নিয়েই আপনাদেরকে বলবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একান্ন পীঠের অন্যতম পীঠস্থান ক্ষীরগ্রাম। এখানে দেবীর যে মন্দির রয়েছে তাতে কোনো বিগ্রহ নেই। মন্দিরটি দুটি অংশে বিভক্ত, প্রবেশপথ ও মন্দিরের গর্ভগৃহ। এই গর্ভগৃহে একটি বেদি থাকলেও সেখানে কোনো বিগ্রহ নেই। এই মন্দিরের পাশে একটি পুকুর রয়েছে। শোনা যায় যে ক্ষীরদিঘির জলের তলায় দেবীর বিগ্রহটি রয়েছে। ক্ষীরগ্রামের এই সতীপীঠে নানান অলৌকিক গল্পকথা প্রচলিত রয়েছে। এই কাহিনী সকলের মুখে মুখে ঘোরে। সেরকমই একটি কাহিনী রয়েছে এই ক্ষীরদিঘি নিয়েও। একদিন এক শাঁখারি শাঁখা বিক্রি করতে ক্ষীরগ্রামে এসেছিলেন। ক্ষীরদিঘির কিছু দূরেই ছিল ধামাস নামে একটি বড় পুকুর। সেদিকে এগোতেই শাঁখারি দেখলেন পুকুরে এক সুন্দরী কন্যা স্নান করছে। শাঁখারিকে দেখেই কন্যাটি চঞ্চল হয়ে উঠল, বাবা, আমায় শাঁখা পরিয়ে দেবে? বৃদ্ধ শাঁখারি মেয়েটিকে শাঁখা পরিয়ে দেয়। এরপর শাঁখার দাম চাইলে মেয়েটি বলে, আমার বাবা দেবী যোগ্যদার পূজারী, তার কাছ থেকেই তুমি দাম চেয়ে নেও। কথা মতো ক্ষীরগ্রামে যোগ্যদার পূজারীর কাছে গেলে শাঁখারি কথা শুনে পুরোহিত একেবারে অবাক হয়ে যান। ব্রাহ্মণ জানান যে তার কোনো কন্যা নেই। শাঁখারিকে সঙ্গে নিয়ে ব্রাহ্মণ মন্দিরে এসে দেখেন ভিতরে কেউ পাঁচটা টাকা রেখে গিয়েছে। হঠাৎ মন্দিরের মধ্যে টাকা কে রাখবে? ব্রাহ্মণ ঘটনার পুঙ্খানুপুঙ্খ জানতে চাইলে শাঁখারি তাকে ধামাস পুকুরের কাছে নিয়ে আসেন। দেখা যায় পুকুরের জলে দুটো শাঁখা পরা হাত ভাসছে। দেবী তার দুখানি শাঁখা পরা হাত দেখিয়ে বুঝিয়ে দিলেন তার কন্যা বেশে দেবী যোগ্যদাই শাঁখা পড়েছেন। শাঁখারিও বুঝলেন তিনি যাকে শাঁখা পরিয়েছেন তিনিই স্বয়ং দেবী। শোনা যায় সেই থেকেই নাকি শাঁখারি প্রতি বছর মাকে পুজোর দিন শাঁখা পরিয়ে আসেন। সেই শাঁখারির বংশধরেরা আজও নাকি বৈশাখ সংক্রান্তিতে মহাপুজোর দিন মাকে শাঁখা পরাতে যান। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত কন্টেন্ট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।